আর
কখন মন্দির খোলা হয়?
ভোর 4:30 যখনই, মানে হ্যাঁ, সারা বছর এটা সাড়ে মন্দির 1টা পর্যন্ত টানা 1টা পর্যন্ত,
মঙ্গল আরতি, সকালে মঙ্গল আরতি হয় 4:30, তারপর 4:30 থেকেই মন্দির খোলা, তারপর আর বন্ধ হয় না, টানা খোলা। সকালেও কি গীতা পাঠ হয়?
সকালে 8টা থেকে।
কলকাতার বুকে আর একটা নতুন মন্দির সংযোজন হলো দমদম ইস্কন, যেটা 2026-এর জানুয়ারি মাসে প্রতিষ্ঠা হয়েছে। এই নবতম মন্দিরটির ভেতরের ডেকোরেশন, সাজানো গোছানো চোখ ধাঁধানো যাকে বলে। স্পেশালি এখানকার গর্ভগৃহের মূর্তি এত সুন্দরভাবে সাজানো এবং সন্ধ্যাবেলায় আরতির পর নাম গান চলছে, আলাদা রকমের একটা পরিবেশ যা আপনাকে মুগ্ধ করবে। সত্যি কথা বলতে কি, মায়াপুর ইস্কন ছাড়াও হবিবপুর ইস্কন, পানিহাটি ইস্কন, রাজারহাট নিউটনের ইস্কন, অনেক কটা মন্দির হয়েছে, বেশ কয়েকটা জায়গায় গেছিও, কিন্তু দমদমের এই মন্দিরটা এত সুন্দর করে সাজানো এবং হয় না সময়ের সাথে সাথে ভেতরকার আর্কিটেকচারগুলো চেঞ্জ হচ্ছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে, বেশ ভালো লাগলো পরিবেশটা। মন্দির কতক্ষণ খোলা থাকে, ভোগ প্রসাদের টাইম, কিভাবে যাবেন, সবটা জানতে আজকে স্কিপ না করে দেখুন দমদম ইস্কন মন্দির। ঘরে বসে দেখুন এই ভিডিওটি এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। প্রতিবারের মতো এবারেও দক্ষিণেশ্বর থেকে চলে গেলাম দমদমে। দক্ষিণেশ্বর থেকে দমদম যাওয়ার দুটো রাস্তা, একটা হচ্ছে মেট্রোয় করে, এছাড়া হচ্ছে নর্মাল ট্রেনে করে ডানকুনি লোকাল ধরে, যদিও সেটা খুব গ্যাপে গ্যাপে চলে। তাছাড়া বাস তো আছেই। আর যারা নর্মালি ধরুন মেন লাইনে আসছেন, ধরা যাক বেলঘরিয়া সোদপুরের দিক থেকে, তারা ডিরেক্ট ট্রেনে করে দমদম নামতে পারেন, অথবা যারা শিয়ালদা দিক থেকে আসছেন তারাও যে কোনো ট্রেনে করে দমদমে নামুন। হাওড়া থেকে যারা আসতে চাইছেন তারা বাসে করে অথবা ট্রেনে করে মেট্রোতে করেও আসতে পারেন, এসে দমদমে নামবেন। তো মোটামুটি এখান থেকে যেতে সময় লাগে মিনিট 15 মতো, মেট্রোতে ভাড়া পড়ছে 15 টাকা। দেন দমদম থেকে আমি যদি যে কাউকে বলবো যে ইস্কন টেম্পল অথবা মতিঝিল বাস স্টপেজ যদি বলি, তাহলে মতিঝিল কলেজের স্টপেজে নামিয়ে দেবে, সেখানে ভাড়া পড়ছে জনপ্রতি 10 টাকা। আর সময় লাগবে ওই মেরে কেটে 7 থেকে 8 মিনিট।
সো আমি চলে এসেছি এখন এই ইস্কনের টেম্পলে। এটার সামনাসামনি ল্যান্ডমার্ক বলতে যেটা দেখতে পাচ্ছি, পাশে একটা বাইকার্স পয়েন্ট আছে, পাশে একটা কফি শপ আছে, ক্যাফে কর্নার। তার পাশের যে গলিটা রয়েছে এই গলিটা দিয়ে আমাকে যেতে হবে, বাঁদিকে বাঁদিকে টার্ন নিতে হবে। আচ্ছা, আমি একটু বলে রাখি যে আমি এসেছি হচ্ছে দমদমের সাইড থেকে, আর দমদমের সাইড থেকে জাস্ট এই অপোজিটে যে রাস্তাটা এদিকে গেছে নাগের বাজার, সেদিকে নামছি। আরো সহজ করে বললে এদিকে হচ্ছে বাসন্তী সুইটস, বাসন্তী সুইটসের উল্টো দিকে যে রাস্তাটা গেছে সেইটা হচ্ছে এই ইস্কন মন্দিরের যাওয়ার রাস্তা। মতিঝিল স্টপেজ বললেই হবে। দেন এই রাস্তাটা দিয়ে সোজা হাঁটতে হবে। আচ্ছা, এখানে একটু বলে রাখি যে আমি ওই বাসন্তী সুইটসের পাশে যে রাস্তাটা গেছে ওটা দিয়ে গেলেও আপনার ওদিকে একটি বগলা মায়ের মুখীর মন্দির আছে, বগলামুখী মায়ের টেম্পল, ওটা অলরেডি আগে একটা করেছিলাম, তো সেটা দেখতে পারেন। আর এখন আমি যাচ্ছি ইস্কনের দিকে, ঠিক আছে। এটা দমদমে নতুন হয়েছে মন্দিরটা, বেশি দিন হয়নি। এখন ইস্কন মোটামুটি অনেক জায়গাতেই করে নিয়েছে, একদম সামনেই, মানে মতিঝিল স্টপেজে নেমে জাস্ট দু পা আপনাকে হাঁটতে হবে, দু পা। এই যে দমদম ইস্কন, এই যে অন্নদান সেবা। আচ্ছা, এখানে একটা গিফট হাউস আছে, যেরকম প্রত্যেকটা ইস্কন টেম্পলের সাথে অ্যাটাচ থাকে একটা করে গিফট হাউস, সেরকম এখানে একটা গিফট হাউস আছে। আর এটা হচ্ছে একটা খাওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে আপনারা কিছু খেতে পারেন। তো আগে মন্দিরের ভেতরটা দর্শন করে নিই, তারপর আসছি বাইরেগুলো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। ঢোকার মুখে এটা একটা সুবিধা রয়েছে, শু স্ট্যান্ড, জুতো রাখতে পারবেন। সো এইটা হচ্ছে মন্দির প্রেমিসেস। ভেতরটা খুবই সুন্দর করেছে। সন্ধেবেলা আসার এই একটা ফল। আমি ইউজুয়ালি সকালে আমার টাইম হয় না, আমি সন্ধেবেলাই আসি ম্যাক্সিমাম জায়গাতে। তো সন্ধেবেলার এই যে ভিউটা না, এটা আমার বেশ ভালো লাগে। His drive স্বামী প্রভুপাদ। আচ্ছা, খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে, নো ডাউট। মানে এত সুন্দর প্রেমিসেস দমদমের মধ্যে এই জায়গায় আরও বেশ কটা মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা এখানে এত সুন্দরভাবে করেছে। দু সাইডে ভগবান বিষ্ণুর, তার সাথে উপরে জগন্নাথ, প্রভুপাদ, এই সমস্ত ভিউ। আর এটা হচ্ছে মেইন দরজা। এখানে একটা রয়েছে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চ করা হয়েছে। আচ্ছা, এখানে কি কোনো আরতি হবে এখন? এখন হবে? ওকে।
আপনাদের কতটা ভালো কপাল থাকলে যা হয়, আমি ঠিক সন্ধ্যে 6টা 5 মিনিটে ঢুকেছি রবিবার দিন। তো গিয়ে দেখলাম যে সেই সময় আরতির প্রস্তুতি চলছে, আর সন্ধ্যের সময় যে সান্ধ্যকালীন আরতি হয় সেটা সন্ধ্যে 6টাতে, ঠিক সেই সময় সবাই প্রস্তুতি নিচ্ছেন আরতির জন্য। দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন রবিবারটা বিশেষ করে, এবং আস্তে আস্তে এই ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে অনেকেই চিনে গেছেন যে দমদমে একটি ইস্কনের মন্দির হয়েছে। সে মাছের বাজার হোক, দমদমের সাইড হোক বা সেভেন পয়েন্টস হোক, সিটি বহু জায়গা থেকে মানুষ আসছেন, অন্তত রবিবারটা ছুটির দিনে এসে একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে যাচ্ছেন এই মন্দিরে। তো আমিও সেই মন্দিরে গেলাম, একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম, যেখানে দাঁড়িয়ে থেকে দেখলাম যে হ্যাঁ, কতটা সময় এবং কতটা বিশ্লেষণ সহকারে এখনো বর্তমান যুগে সবাই এই স্ট্রেসফুল লাইফের মধ্যে থেকে একটু শান্তির খোঁজে ইস্কনের মন্দিরে আসছেন, স্পিরিচুয়াল নলেজ গ্যাদার করছেন। মূলত সন্ধ্যের সময় এই আরতির পর নাম গান কীর্তন হয় এবং তারপর ভগবত গীতার পাঠ ও আলোচনা চলে 8টা পর্যন্ত। তো আমি ছিলাম 8টা পর্যন্ত। তো এখানে একটু বলে রাখি যে এই আরতি কিন্তু বেশ খানিকটা সময় ধরে চলে। সেই সময় অনেকেই আসেন, তারা সাক্ষী থাকেন এই আরতির মুহূর্তে। এখানে এই মন্দিরে দুটো পার্ট আছে, একদিকে বাঁদিকে ঢুকেই থাকছে পুরুষদের একটা পার্ট আর ডান দিকে থাকছে মহিলাদের একটা পার্ট। তো একসঙ্গে সবাই থাকতে পারেন না, আলাদা আলাদা যার যার সেকশনে থাকবেন। শীতকালে এখানে বসার ব্যবস্থা রয়েছে, সেখানে অসুবিধা হবে না টাইলসের বসতে। আর ভেতরে মূর্তি দেখতেই পাচ্ছেন, মর্মর মূর্তি খুবই সুন্দরভাবে সাজানো। তার সাজসজ্জা, পোশাক, ডেকোরেশন, সোনালি এই সিংহাসনে দারুণ লাগছে। রাধাকৃষ্ণকে সত্যি একেবারে অপূর্ব যাকে বলে। আচার্য ভক্তি বেদান্ত মহারাজ প্রভুপাদ, যিনি এই ইস্কন অর্গানাইজেশন তৈরি করেছিলেন, যার গুরুদেব অর্থাৎ স্বামী সরস্বতী মহারাজ প্রভুপাদ, যাকে আদেশ করেছিলেন তার শিষ্যকে যে কৃষ্ণ নামকে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। বড় কষ্ট করে একা অটল থেকে, অবিচল থেকে সেই কাজে ব্রতী হন এবং গোটা বিশ্বের দরবারে এই ইস্কনকে ছড়িয়ে দেন। 1965 সালে তিনি আস্তে আস্তে আমেরিকা ও প্রাচ্যের দেশে এই অর্গানাইজেশনকে ছড়িয়ে দিতে থাকেন। নিজে একা হরিনাম জপ করতে থাকেন এবং হরে কৃষ্ণ বাণীকে সম্বল করে গোটা বিশ্বের দরবারে ইস্কনকে প্রতিষ্ঠা করেন। আজকের দিনে দাঁড়িয়ে থেকে ইস্কন সবার কাছে পরিচিত, যার হেডকোয়ার্টার মায়াপুরে অবস্থিত এবং সেখানেও এশিয়ার বৃহত্তম মন্দির তৈরি করেছে গ্যামন ইন্ডিয়া। এবং এখানে বলা হয়েছে যে হরিনাম বা কৃষ্ণনাম জপ করলেই তবেই মুক্তি লাভ। আসলে আমরা সবাই পাপ আর পুণ্যের মাঝে ফেসে গেছি যে কিভাবে পুণ্য অর্জন করা যায়, কিন্তু পুণ্য অর্জন করলেও তাতে স্বর্গ লাভ হবে ঠিকই, কিন্তু সেখান থেকে আবার ফিরে আসতে হবে নবজন্ম হয়ে। কিন্তু যদি একেবারে মোক্ষ লাভ পাওয়া যায় তবেই আর জন্মান্তরের চক্রব্যূহে পড়তে হবে না। সেটাই বলে গেছেন প্রভুপাদ, যিনি ভগবদ গীতা, গীতা শ্রবম, চৈতন্য চরণামৃত আরো অনেক কটা বই লিখে গেছেন, যেখানে আসলে মুক্তি লাভ, মোক্ষ লাভ তার পথ নিদর্শন করে গেছেন। এখানে সন্ধেবেলাতে আমি যেটুকু থাকলাম বুঝলাম যে এই ধরনের আলোচনাগুলো এক একটা অধ্যায় ধরে ধরে বিশ্লেষণ করা হয় এবং সেখান থেকে স্পিরিচুয়াল নলেজকে সহজেই মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। এখানে সাপ্তাহিক সকালবেলায় পাশেই শিক্ষানিকেতন একটি স্কুল আছে এবং এদের নিজস্ব একটি সেন্টার আছে এই মন্দিরেই, যেখানে বিভিন্ন প্রভুরা এই বিষয়ে জ্ঞান দিয়ে থাকেন। হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাই হলো এখানকার একটা জপ করা। এইভাবে 108 বার জপ করলে একটি মালা জপ সম্পন্ন হয়। এভাবে বলা হয়েছে সারাদিনে বেশ কয়েকটা মালা জপ করতে পারলে, অন্তত 4টে, 12টা, 16টা মালা জপ করতে পারলে তবেই মোক্ষ লাভের দিকে আমরা এগোতে পারি, তবেই আমরা কৃষ্ণের সাথে জড়াতে পারি। তো এগুলোই বলা হয়েছে এখানকার কিছু শ্রবণ বাচনে, আমি যেটুকু থাকলাম শুনলাম। তারপর এটা 8টা পর্যন্তই আলোচনা হচ্ছিল।
বাসুদেব হালদার।
বাসুদেব, আপনি কোথায় থাকেন?
আমি তো দমদম স্টেশন, ওখানে থাকি।
মানে আপনার বাড়ি ওখানেই?
হ্যাঁ, ওখানে।
এখানে আসেন মাঝে মধ্যে?
এখানে না, প্রত্যেক দিন আসে সেবাতে।
আপনি মানে সেবায়েত এখানকার, মানে দুবেলাই আসেন?
সকালে মাস্ট গুরু পূজাতে, আর
কখন মন্দির খোলা হয়?
ভোর 4:30 মানে হ্যাঁ, সারা বছর এটা
মঙ্গল আরতি, সকালে মঙ্গল আরতি হয় 4:30, তারপর 4:30 থেকে মন্দির খোলা, তারপর আর বন্ধ হয় না, টানা খোলা।
মন্দির 1টা পর্যন্ত টানা করে 1টা পর্যন্ত,
সকালেও কি গীতা পাঠ হয়?
সকালে 8টা থেকে গেছে।
তো এটা হচ্ছে একটা গিফট হাউস মতো রয়েছে। তো এখানে ওই বিভিন্ন ধরনের জিনিসপত্র, বইপত্র এগুলো পাওয়া যায়। ধূপকাঠি রয়েছে।
তো এখানে এই গিফট হাউসে ঢুকে যেটা বুঝলাম, অনেকেই আসছেন যারা মন্দিরে এসে এই গিফট হাউসে আসছেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিচ্ছেন, তার সে জপের মালা হোক, ধূপ হোক, ইস্কনের তৈরি বিভিন্ন প্রোডাক্ট, এমনকি এখানে কাউন্টার পাওয়া যায়, মানে ডিজিটাল কাউন্টার, ঘড়ির মতো স্টপ ওয়াচের মতো কাউন্টার, আপনি কতবার জব করছেন সেটা আপনি ওখানে বসে বসে কাউন্ট করতে পারবেন। মানে একটা করে এটা ওই স্টপ ওয়াচের মতো জিনিস রয়েছে, সেটা বসে আপনি বাটন টিপে আপনি করতে পারবেন ডিজিটালি। ইভেন এখন দেখলাম যে চার্জিং পয়েন্টে আপনি জাস্ট একটা ডিভাইস ঢুকিয়ে দেবেন, সেখানে 10টা গান রয়েছে, হরে রাম হরে কৃষ্ণ, বিভিন্ন ধরনের স্তোত্র, এই সব মিলে 10টা সিকোয়েন্সিয়ালি পরপর বাজতে থাকবে মিউজিক ট্র্যাকের মতো, যেটাকে আপনি টিউন কন্ট্রোল করতে পারবেন। মানে এটা কোনো মোবাইলের সাথে অটোমেটিক কানেক্ট করতে হবে না, কিছুই না, নর্মাল বাজতে থাকবে।
স্পিড কন্ট্রোল করা যায় নাকি ওটা?
হ্যাঁ, বাঁ দিকেরটা ভলিউম আর ডান দিকেরটা হচ্ছে টিউন।
হ্যাঁ, আচ্ছা।
আর তাছাড়া এখানে পাশে একটা খাবারের ব্যবস্থাও রয়েছে, সেখানে বসে আপনারা বসে খেতে পারেন, বাড়িতে নিয়ে যেতে পারেন, ছোটোখাটো একটা ক্যাফে টাইপের। তো এগুলো সবই ভেজ আইটেম, অবশ্যই জানা কথা, এখানে ভেজ আইটেমই পাওয়া যাবে। দাম সাধ্যের মধ্যেই রয়েছে, 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত রয়েছে। ভেজ বার্গার, পিৎজা, অনেক কিছুই আছে। দেন এই আলোচনা শেষ হয়ে যাওয়ার পর 8টার পর থেকে এখানে আজকে যেমন খিচুড়ি দেওয়া হচ্ছিল, এক এক দিন এক একটা প্রসাদ দেওয়া হয়ে থাকে, সেটার জন্য সবাইকে লাইন দিতে হয়। আজকে বেশ ভিড় ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, কখন ভোগ প্রসাদের টাইম, কতক্ষণ পাওয়া যায়, কিভাবে আসবেন, সবটা। আর তার সাথে সন্ধ্যেবেলায় আরতির পর আলোচনা এবং দেন তারপর একটা অল্প করে প্রসাদ দেওয়া হয় সবার জন্য। তো ইস্কনের মন্দির অনেকগুলোই আছে আশপাশে, যার মধ্যে নবতম সংযোজন দমদমের ইস্কন মন্দির। যে কোনো দিন যে কোনো সময় আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন এই মন্দিরটি। এরকম আরও নানা ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এক্সপ্লোর উইথ সুমন।